আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি পর্তুগালের ডি ওয়ান ওয়ার্ক পারমিট ক্যাটাগরির ভিসা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। প্রথমে আমি কথা বলতে চাই পর্তুগালের পিআর নিয়ে। আপনারা অনেকেই জানেন পর্তুগালের কিন্তু সবচেয়ে কম সময় পিআর পাওয়া যায়। এই জন্য অনেকেই কিন্তু আপনার কি করে, মানে তাদের যাওয়ার ইচ্ছা হয়তো France, ডেনমার্ক, অন্য অন্য দেশে, কিন্তু শুধুমাত্র পিআর নেওয়ার জন্য তারা কি করে, প্রথমে পর্তুগালে যায়। পর্তুগাল থেকে তারা পেপারস করে তারপরে তারা অন্য দেশে যায়। এই সুযোগটা কিন্তু পর্তুগালে আসে। সুতরাং এদিক থেকে কিন্তু পর্তুগাল একটা সুন্দর ডেস্টিনেশন হতে হবে সবার জন্য, যারা দ্রুত সময় কাগজ পেতে চান। এটা হচ্ছে পর্তুগালের একটা বিষয়। এখন যে বিষয় আপনাকে বলতে চাই সেটা হচ্ছে হলো আমরা এই মুহূর্তে কি কি পদে আমাদের লোক প্রয়োজন পর্তুগালে। এই মুহূর্তে যেহেতু এটা ওয়ার্ক পারমিট ভিসা, এই মুহূর্তে আমাদের পর্তুগালে আমাদের প্রয়োজন হচ্ছে হাসপাতাল ক্লিনার এবং রেস্টুরেন্ট, যেখানে আপনি প্রতি মাসে বেসিক স্যালারি অর্থাৎ আট ঘন্টায় আপনি বেতন পাবেন আটশো থেকে বারোশো ইউরো। এই স্যালারিটা পাবেন হচ্ছে হলো আপনার আট ঘন্টায়, এবং তারা আপনাকে থাকার জায়গা দেবে এবং খাওয়াটা আপনার নিজেই খরচ করতে হবে, খাওয়ার বিষয়টা। তো সো এখানে আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হচ্ছে সেটা হচ্ছে হলো যে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে ওখানে গেলে তাহলে যেটা হচ্ছে, একদিক হচ্ছে আপনি বৈধভাবে আসেন, অন্যদিকে কিন্তু আপনি খুব দ্রুত পিআর পেয়ে যাচ্ছেন। তো পর্তুগালের যাওয়ার ক্ষেত্রে আপনি এই অ্যাডভান্টেজটা পাচ্ছেন, একসাথে কিন্তু দুটোই পাচ্ছেন পর্তুগালে। হ্যাঁ, আমি অনেকেই চিনি যারা অবৈধভাবে ইউরোপে ঢুকে পর্তুগালে গিয়ে বৈধ হয়ে তারপরে অন্য জায়গায় চলে গেছে। এবার চলে আসি হলো ভিসা প্রাপ্তির বিষয়। পর্তুগালের ভিসাটা কিন্তু Bangladesh থেকে পাওয়া যায় না, এটা আপনাকে পর্তুগালের অ্যাম্বাসি হচ্ছে হলো দিল্লিতে বা ইন্ডিয়াতে। তো এখন যেহেতু ইন্ডিয়ার ভিসা বন্ধ, তো এখানে একটি সমস্যা। তবে আপনি যে কোনো ভিসায় ইন্ডিয়ায় যেয়ে আপনি ভিসা নিতে পারবেন, সেটা হতে পারে মেডিকেল ভিসা বা অন্য যে কোনো ভিসায় আপনি ইন্ডিয়া যেয়ে আপনি ভিসা নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনার পর্তুগালের জন্য রয়েছে। তো সুতরাং আপনাদের এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না। তবে সবচেয়ে উল্লেখযোগ্য যে জিনিসটা সেটা বলছি, পর্তুগালের ডিওন ক্যাটাগরির ভিসা কিন্তু এখন আপনার দিচ্ছে, এবং দিচ্ছে বললে ভুল হবে, এবং যারা অ্যাপ্লাই করছে তা তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই পর্তুগালের ভিসা পাচ্ছে। আপনার জন্য যদি ওয়ার্ক পারমিট ঠিক থাকে, ইভেন আপনার কাগজপত্র সব ঠিকঠাক থাকে, ইনশাল্লাহ আপনি অবশ্যই পর্তুগালের ভিসা পাবেন, এটুকু আপনাকে কনফার্ম করতে পারি। তো এখন পর্তুগালে যেতে হলে আপনার খরচ কত পড়বে, অ্যাডভান্স কত দিবে ইত্যাদি বিষয় দিয়ে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারে ফোন দিবেন, অথবা এই এখানে কিন্তু ঠিকানা দেওয়া আছে, দেখেন প্রথমে ঠিকানা দেওয়া আছে, তারপর কি নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা ফোন দিয়ে কিন্তু এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন।
আমরা প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অফিসে অ্যাভেলেবেল আছি, শুধুমাত্র শুক্রবার এবং সরকারি ছুটি ব্যতীত। তো আপনি এই সময় আপনি আমাদেরকে ফোনও দিতে পারেন, আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলতে পারেন এবং আমার সাথেও আপনারা স্পেশালি কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এই ছিল হইল কোন সময় আপনারা আসবেন সেই বিষয়ে আপনাদের কিছু তথ্য। তো এই ছিল মোটামুটি পর্তুগাল বিষয়ে বিস্তারিত ইনফরমেশন বা তথ্য। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে, সুতরাং আপনারা যারা পর্তুগাল যেতে চান তারা ইচ্ছা করলে Ayesha Travels & Tourism-এর মাধ্যমে আমাদের, সুতরাং আপনারা যারা পর্তুগাল যেতে চান তারা ইচ্ছা করলে Ayesha Travels & Tourism-এর মাধ্যমে আপনার ফাইলটি প্রসেস করতে পারেন। Ayesha Travels & Tourism দীর্ঘ তেইশ বছর ধরে ওভারসিজ ব্যবসার সাথে জড়িত এবং পৃথিবীর বিভিন্ন দেশে লোক প্রেরণ করে আসছে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনিও পর্তুগাল যেতে পারেন Ayesha Travels & Tourism-এর হাত ধরে এবং একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।